আমার ভাইয়েরা, যুবক নামাজ পড়ার পর আল্লাহর ওলির সঙ্গে দেখা করলেন। আল্লাহর ওলি প্রশ্ন করলেন, যুবক তোমার হাতে ব্যান্ডেজ কেন? এত সুন্দর করে নামাজ পড়ো, নামাজের সুন্নত, নামাজের মুস্তাহাব, নামাজের ওয়াজিবগুলো তুমি সুন্দর করে আদায় করো। অথচ আজকে আমরা জুম্মার নামাজে গেলে জুম্মার নামাজের আগের চার রাকাত আমরা পড়ি না, আবার পিছনের চার রাকাত আমরা পড়ি না। কথা জুড়ে বলেন, আছে না নাই? এ মুসলমান ভাই, ভালো করে শোনো, আল্লাহর বান্দা যুবক সন্তানটা এবার বলল, ও হুজুর, এটা অনেক লম্বা কাহিনী, এই কাহিনী যদি আপনাকে বলতে চাই অনেক লম্বা সময় দরকার। আমার কপাল বড় খারাপ, আমার হাত একটা পচে গেছে, এজন্য ব্যান্ডেজ করে আমি রাখলাম, কারণ আমার হাত থেকে দুর্গন্ধ বের হয়ে যায়, আমার কাছে যে বসে সে দুর্গন্ধের কারণে বসতে পারে না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। হাত কি হইছে? হাত পচে গেছে, আমার কাছে মানুষ দাঁড়াইতে পারে না, এর জন্য আমি এটা ব্যান্ডেজ করে রাখি যেন আমার কাছে মানুষ দাঁড়াইতে পারে, আমার কাছ থেকে যেন মানুষ দূরে সরে না যাইতে পারে। সুবহানাল্লাহ, জোরে বলেন। তো আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, কেন হইল, কেমনে হইল, তোমার হাত এটা কেন পচলো, পচার কারণটা কি? আমার ভাইয়েরা, যুবক বলে, আমি ও ছিলাম আমার বাবা এবং মার একমাত্র সন্তান। আমার বাবা আমার মা আমারে কলেজে পড়াইছে, আমি ছিলাম কলেজের মধ্যে এক নাম্বার ছাত্র। এরকম ছাত্র আছে না নাই? ও আল্লাহর ওলি, ভালো করে শুনবা, আমি ছিলাম এক নাম্বার। আমি কলেজ থেকে আমি এবার ইউনিভার্সিটিতে গেলাম, এবার আমি শহরে গেলাম, শহরে গিয়া আমি এবার ভালো লেখাপড়া করি একটা চাকরি নিলাম। চাকরি নেওয়ার পর আমি আমার মাকে জিজ্ঞেস করলাম না, আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম না, আমি আমার মন মতো আমার একজন ক্লাসমেট নারীকে আমি বিয়া করে আলাইছি। এরকম বিয়া হয় কি হয় না? কথা জোরে হয় কি হয় না? এমন মুসলমান ভালো করে শুনবা, আল্লাহকে সাক্ষী রেখে বললাম, মিথ্যা কোনো বানোয়াট কোনো ঘটনা আমি শোনাইতেছি না। এটা শোনানোর দ্বারা উদ্দেশ্য হলো যুবকদের দিল যেন নরম হয়, দিলটা নরম করে দেখে। আর একটু শুনে বলেন কে? এ মুসলমান ভাই, আল্লাহর বান্দা এবার বলতেছে, আমি মাকে জিজ্ঞেস করলাম না, তারপর আমি বিয়া করিয়া আমি আমার বিবিকে নিয়ে বাড়িতে আগমন করলাম। আমার মা আমাকে কিছুই বললেন না, মাত্র মা বললেন, বাবা আমাকে বললে তো আমি নিজে গিয়ে আমার বউকে আমি আনতাম, আমার ছেলের বউকে আমি সাজায় গোজায় আনতাম, আমাকে তুমি বললা না, কোনো সমস্যা না, আসো আমার ছেলের বউকে নিয়ে করে আসো। সুবহানাল্লাহ। মা মানে নিছে, বাবাও মানে নিছে, ছেলের জবান বন্দি আমি শোনাই দিছি আপনাদেরকে। ছেলের হাত পছলো কেন? ছেলে বলতেছে, আমি আবার শহরে একটা চাকরি নিলাম, আমার বিবিটাকে গ্রামে আমি চাকরি করি, যেমন ধরেন মৌলভীবাজার শহরে, এরকম আছে না নাই? কথা জোরে হন না আপনারা? ছেলে তাকে যেমন ধরেন ট্যাংরা বাজার, আর গিয়া চাকরি করে কোথায়? মৌলভীবাজার শহরে। প্রতিদিন আসার পরে, কারণ এই শহরের মেয়ে তো গ্রামে আর থাকতে চায় না, বালাও লাগে না, প্রতিদিন ফুচকাও খাইতে পারে না, প্রতিদিন ওই টাউনও ঘুরাইতে পারে না, এজন্য বেচারার মনটা বেজার বেজার, ভালো লাগে না। এরকম আছে না নাই? কথা জোরে আছে না না? এটা দেখতে গেলে ওই সিলেট হাজির বাজার ব্রিজও যাই, কত নর্তকী হলির জায়গা আছে, আছে না নাই? শুধু নর্তকী আর নর্তকী, হাঁটা যায় না। তো ছেলে এবার বলতেছে, আমি বাড়িতে আসলেই রাত্রে আমার বিবি আমার কানে কানে কান ফোড়া দেয়। কান ফোড়া, কান ফোড়া চিনুনি? কানে কানে কয়, তোমার বুড়া বাবা খারাপ, মা খারাপ, তোমার মার কাশি, তোমার বাবার কাশি। আচ্ছা, মানুষ বুড়ো হয়ে গেলে কাশি আয় কি আয় না? এর লাগে কি তা বাপ রে আমি ওই ঘর থেকে বাইর করে দিলাই? কথা জোরে কইন না। তুমি তিন টাকার বেড়ি তিন তালাক কইলে শেষ। কথা জোরে কন, ঠিক কিনা? তুমি তো তিন টাকা, মাত্র তিন কথা, কিন্তু তোমার তিন কথার লাগে আমি আটকে রইছি। তোমার কারণে আমি আমার জন্মদাতা বাবা আর গর্ভধারিণী মার আমি ঘর থেকে বাইর করে নিতাম। কথা জোরে কইন। এরকম অনেক আছে না নাই? অনেকে বের করে কি করে না? প্রমাণ সহ আমি দেখাই দেয় বের করছে কি করছে, খালি সবর করুন। বলতেছিলাম, ছেলে বলতেছে, হুজুর আমি প্রতিদিন আসলে আমার বিবি আমার কান ফোড়া দেয়, তোমার বাবার কাশের কারণে ঘুমাইতে পারি না, তোমার মার জ্বালার কারণে আমি থাকতে পারি না, কাজেই না তোমার বাবা আমারে গালি দেয়, তোমার মা আমাকে গালি দেয়। কথা জোরে বলেন, এরকম আছে না নাই? এরকম আছে। আমার ভাইয়েরা, এবার ছেলে নিজে বলতেছে, হুজুর ভালো করে শোনেন, আরো কয়েক মাস পরে আমি আবার শহর থেকে আমি যখন চাকরি করে রাত্রে বেলায় আমি আবার বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢোকার পর আমি আমার বিবির চেহারার দিকে যখন আমি তাকাইলাম, তাকায় দেখলাম আমার বিবির চেহারা জাম্বুরার মতো ফুলিয়া গেছে। জাম্বুরা চিনুন নি আপনারা? আপনারা কি তখন মতো কইন না জাম্বুরা কইন? হ্যাঁ, জাম্বুরার মতো ফুলিয়া গেছে। ও হুজুর ভালো করে শোনো, আমার বিবিকে বললাম একটা গ্লাস পানি দাও, আমার বিবি বলে আমি পারবো না, তুমি লইয়া খাও। না, নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা এবার বললেন, ও হুজুর, আমি পানি নিজে নিয়ে খাইলাম। এবার খাওয়া দাওয়া শেষে আমি এবার বিছানা যাই, আমার বিবি আমাকে বলে, আজকে ফাইনাল সিদ্ধান্ত, হয়তো আমার গ্রামে রাখবা, আর না হয় শহরে নিয়ে যাইবা, আর না হয় তোমার বাবারে ছাড়বা, মারে ছাড়বা, আমার শহরে নিয়ে যাইবা। আমি একটা সেকেন্ডও আমি গ্রামে থাকতে পারতাম না। এরকম বাসায় কিছু মহিলা হয় কি হয় না? হয় এক সেকেন্ড পারতাম না, তোমার বুড়া মার সাথে আর বুড়া বাবার সাথে থাকতাম। হয় কি হয় না? লাট সাহেবের মেয়ে হয় কি হয় না? হয় না এরকম? আমার ভাইয়ারা, ছেলে বলল, সমস্যা কি হইল আমারে খুলে বলো। আমার ভাইয়েরা, আবার ছেলে বলতেছে, ও হুজুর, আমার বিবি এবার আমাকে বলল, তোমার বাবা আমাকে গালি দিতেছে, আমাকে মারার চেষ্টা করছে। নাউজুবিল্লাহ হইতে না? বুড়া বেটা বিছানা থেকে উঠতে পারে না, কয় তোমার বুড়া বাবা আমার মারার লাগে কইছে। নাউজুবিল্লাহ হইতে না? মানে ছেলে আর বাবার মধ্যে একটা ফিকশন লাগাই দেওয়ার, একটা শত্রুতা লাগাই দেওয়ার সিস্টেম, এগুলা কাল লাগিনীর অভ্যাস। কথা জোরে কোন ঠিক কিনা? ছেলে এবার বলল, কি হইল বলো? তোমার বাবা আমাকে মারার জন্য আসছে, তোমার মা আমার বংশ তুলে, আমার মা তুলে, আমার বাবা তুলে গালি দেওয়ার চেষ্টা করেছে। ছেলের মেজাজ গরম হয়ে গেছে, মার রুমে ঢুকে এবার মাকে বলল, মা, আমার বিবিকে তুমি গালি দিলা, আমার বিবিকে তুমি মারলা। এবার সামনে চেয়ার আসিল, চেয়ার তুলিয়া আমার একটা বাড়ি মাইরা দিছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, মা বলল, ওরা আমার সন্তান, প্রতিদিন তোমার বিবির কান পড়া তুমি শোনো, প্রতিদিন তোমার বিবির কথা শুনিয়া আমারও গালিগালাজ করো, কিন্তু একটা বার আমারও তুমি জিগাইলে না, তোমার বাবার কথা সত্য, তোমার বিবির কথা সত্য নাকি তোমার মার কথা সত্য? ও সন্তান, ভালো করে শোনো, আজকে শেষ পর্যায়ে আমি মার উপরে তুমি হাতটা তুলে ফালাইলা, অথচ আমি মা তোমার এই হাতটাকে সুমায়া সুমায়া আমি বড় করলাম, তোমাকে আমি লালন পালন করলাম, একটা বার আমি মার দিকে তাকাইলা না, তোমার বিবির কথায় আমারে তুমি মারলা। যারে সন্তান যা, আমি মা বললাম, তোর হাতটা যেন মহান আল্লাহ পচায়া দেয়। নাউজুবিল্লাহ কইছেন না? দুই নাম্বার মা বদদুয়া দিল, আমি যদি মারা যাই আমার কবরের মাটি যেন তোর কপালে নসিব না হয়। তিন নাম্বার বদদুয়া আমি মা দিয়া দিলাম, কারণ আমি মা এত কষ্ট করে তোরে লালন পালন করলাম, আমার পেট ধারণ করলাম, এত লাথি এত ঘুষি খাইলাম, তারপর তোর মতো সন্তানটাকে আমি ভুলতে পারলাম না, ফালাইলাম না। আজকে বিবির কথায় আমারে তুই মারলে, যারা সন্তান যা, আমার জানাজাটাও যেন তোর কপালে নসিব না হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মা বদদুয়া দিছে কয়টা? আরেকটু জোরে বলেন কয়টা? ওরে ভাই, এবার ছেলে বলতেছে, হুজুর, যেই মুহূর্তে মার জবান দিয়া তিনটা বাক্য উচ্চারণ হইল, আমার মনে মনে ধারণা, আমি সঙ্গে সঙ্গে মাটিতে বসে গেলাম। আমার ধারণা হয়ে গেছে, মহান আল্লাহ আমার মার তিনটা বদদুয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে নিছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ মার দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। সুবহানাল্লাহ। মা যদি সন্তানের জন্য বদদোয়া করে অথবা মা যদি সন্তানের জন্য দোয়া দেয়, সরাসরি কবুল করে নেয় কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ। মার দোয়া বিফলে যায় না। ছেলে বলতেছে, হুজুর, আমি অফিসে একদিন ছিলাম, হঠাৎ করে খবর পাইছি মা মারা গেছে। কিন্তু হুজুর, প্রতিদিন আমি আসরের আগে আগে আমি বাসাতে চলে আসি, বাড়িতে চলে আসি, কিন্তু আজকে রাস্তায় এত জাম পড়লো, এটা কল্পনার বাহিরে রাস্তায় জাম। আমি আসর মাগরিব এশা গেল, গ্রামের লোকেরা বারবার ফোনে যোগাযোগ করার পর বলল, বাবারে, তোমার জন্য আর অপেক্ষা করা যায় না, আমরা তোমার মার লাশটাকে আর রাখতে পারলাম না, আমরা জানাজার নামাজ পড়ে আমরা মাটি দিয়া দিছি। বদদোয়া কবুল হইছে নি? কথা কই না আপনারা। কয়টা কবুল হইছে? দুইটা। জানাজার নামাজও মিস, মাটি দেওয়াও মিস। কবুল হইছে নি? আমার ভাইয়ারা, এবার ছেলে বলল, হুজুর, আমি এবার বাড়িতে আসলাম, আসিয়া গ্রামের মানুষ আমাকে বলল, ওরে সন্তান, রোদ বেশি দিয়া দিছে, এজন্য আমরা থাকতে পারলাম না। আসরের পর পরে সময় আমরা গ্রামের সবাই মিলিয়া জানাজার নামাজ কমপ্লিট করলাম, আমরা অপেক্ষা করতে পারলাম না, এজন্য আরো 10 মিনিট সময় নিলাম। তারপর দেখলাম তুমি আসতে পারো নাই, এজন্য আমরা কাফন দাফন পরাইয়া জানাজার নামাজ শেষ করিয়া আমরা দাফন করলাম। ওরে সন্তান শোনো, আমরা কিছুই করার নাই। ছেলে এবার বলতেছে, চাচারা কোনো সমস্যা নাই, আমি আমার মার জানাজার নামাজটা ধরতে পারলাম না, এটাও আমার মার বদদোয়া, আমি আমার মার কবরের মাটি আমার কপালে নসিব হইল না, এটাও আমার মার বদদোয়া। জোরে বলেন ঠিক কিনা? ছেলে হুজুরকে বলতেছে, ও হুজুর, আমার বিরুদ্ধে আমাকে আমার মা তিনটা বদদোয়া দিছিলেন, 3 নাম্বার বদদোয়া এবার কবুল হওয়ার পালা। হঠাৎ করে আমি একদিন দেখলাম আমার সুন্দরী বিবিরে নিয়া, সেই বিবির কারণে আমি আমার বাবার গালাগালি করতাম, আমি আমার মাকে গালাগালি করতাম, সেই বিবির কারণে আমি আমার মার আমি মারছিলাম, ওই বিবির কাছে আমি একদিন বসে রইলাম। হঠাৎ করে আমি আমার হাতের মধ্যে একটা চুলকানি দেখলাম, চুলকাইতে চুলকাইতেছে, চুলকায়নি, মাঝে মধ্যে হাত চুলকায় না হুজুর? একটা গুটা দেখলাম, তো সামান্য চুলকাইলাম, চুলকানির উপর বর করে দেখলাম এটা একটা গুটা হয়ে গেছে, গুটা। আচ্ছা, কোন কোন মানুষের শরীরে বেশি অ্যালার্জি থাকলে জায়গা চুলকাইলে একটা গুটা হয়ে যায় না? কথা জোরে হন না, গুড়া হয় কি হয় না? বড় একটা গুড়া হইছে। ছেলে এবার হুজুরকে বলল, হুজুর এই গুটা এবার দেখলাম মিটায় না, এখান থেকে আমার বেদনা শুরু হইছে, চুলকানি তো আছে, বেদনা শুরু হইল, আমি এবার সন্দেহ আমার জাগ্রত হয়ে গেছে, আমার মনে হয় আমার মার বদদোয়া কবুল হওয়ার সিস্টেম চালু হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এ সন্তান ভালো করে শোনো, মাকে গালি দিও না, বাবাকে গালি দিও না, মার সামনে আঙ্গুল তুলে কথা বলিও না, আঙ্গুলটা নষ্ট করে আল্লাহ দিতে পারে কি পারে না? কথা জোরে বলেন না। আঙ্গুল তুলে মার চোখের সামনে চোখ রাখলে কথা বলা যাবে না। ছেলে বলল, আমি এবার ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে বলল, ভাই তোমার এই জায়গার ভিতরে সমস্যা দেখা দেয়া নিছে, মনে হয় তোমার এখানে অপারেশন করতে হবে, কারণ নিচে অনেক জায়গা ফসি গেছে, উপরে তো বালা, নিচে দেখা যায় ফসা, এরকম আসেনি? কথা জোরে কন্যা, নিচে পচা উপরে বালা, মানে যখন আমাদের একতে গুডা হয় অথবা টিউমার হয়, উপরে দেখা যায় সুন্দর, কিন্তু ভিতরে কাটলে শুধু ময়লা আবর্জনা বাহির হয়, হয় কি হয় না? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আল্লাহর বান্দা এবার অপারেশন করলো, অপারেশন করার পর কিন্তু ভালো হয় না, এই জায়গা থেকে শুধু দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কিছু দিবেন? শুধু দুর্গন্ধ ছড়ায়। আমার ভাইয়েরা, দুর্গন্ধ ছড়ায়। এবার যুবক বলতেছে, হুজুর ভালো করে শোনো, যেই সুন্দরী বিবির কারণে, যেই সুন্দরী বিবির কারণে আমি আমার বাবাকে মারলাম, আমি আমার মাকে মারলাম। ওগো হুজুর শোনো,
আধ ঘন্টা নিত, আর ভালো লাগছে না, আধ ঘন্টা নিত। আমি একটু আপনারা বিরক্ত করবো আমার।
না, সমস্যা না, বসেন বসেন। আমার ভাইয়েরা, ছেলে এবার হুজুরকে বললেন, ও হুজুর ভালো করে শোনো, ভালো করে শোনো। এবার হাত থেকে দুর্গন্ধ বের হয়, আমার বিবির কারণে আমি আমার মাকে মারলাম, আমার বাবাকে মারলাম, আমার মাকে আমি গালি দিলাম, আমার বাবাকে আমি গালি দিলাম, অথচ দেখা যায় আজকে আমার বিবি আমার কাছে থাকতেছে না। জোরে বলেন ঠিক কিনা? যে বিবির কারণে আমি আমার বাবারে মারলাম, মারে মারলাম, গালি দিলাম, অথচ দেখা যায় আমার সামান্য হাতের দুর্গন্ধ বের হয়, এখন আমার বিবি আর আমার কাছে থাকে না। হয় আসসালামু আলাইকুম, আপনি তখন আমি যাই। এরকম বিবি আছে না নাই? মহতাজুর আছে না নাই? স্বামী বিপদে পড়লে দেখা যায় বিবি এখন থাকে কি থাকে না? কথা জোরে আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজিকে কষ্ট দিয়েছিল আবু জাহেল, আবু লাহাব। কথা জোরে বলেন ঠিক কিনা? আবু লাহাবের বিবি পয়গাম্বর রাস্তায় কাটা বিছায় দিয়েছিল কিনা? বুঝুন না আমার কথা আপনারা? বুঝুননি? ভালো করে শুনেন। এবার ছেলে বলতেছে, হুজুর আমি আবার তাকায় দেখলাম আমার হাত থেকে দুর্গন্ধ বের হয়, এবার আমার বিবি আমার কাছে থাকে না, আমার বিবিকে আমি রাখতে পারলাম না, আমার বিশ্বাস হয়ে গেছে এটা হলো আমার মার 3 নাম্বার বদদুয়ার ফসল। জোরে বলেন ঠিক কিনা? এই ছেলে বলল, হুজুর ভালো করে শুনবা, আমি দুনিয়ার যুবকদেরকে আমি শোনাইতে চাই, সাবধান, মারকে গালি দিবা না, মার সঙ্গে বেয়াদবি করবা না, বাবাকে গালি দিবা না, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না, আর না হয় আমার মতো তোমাদেরও ঘটনা ঘটতে পারে। জোরে বলেন ঠিক কিনা? মা হলো অমূল্য সম্পদ, মা হারাইলে মা পাওয়া যায় না, বাবা হারাইলে বাবা পাওয়া যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা?
মা হারাইলে মা পাওয়া যায়? আমার ভাইয়েরা, বাবা যদি দুনিয়া থেকে চলিয়া যায়, কিন্তু রে ভাই বাবা পাওয়া যায় না। মাকে যদি আপনি হারায়া পালান, এই দুনিয়াতে মায়ের মতো আর কাউকে পাওয়া যায় না। কিন্তু বিবি যদি চলিয়া যায়, এর চাইতে হাজার গুণ সুন্দর এবং ভালো বিবি আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? কথা জোরে বলেন, পারে কি পারে না? এজন্য ছেলের কথা, এজন্যে মাকে বাবাকে বিবির কথায় গালিগালাজ করা, কষ্ট দেওয়া মোটেও যাবে না। নিষেধ দিয়েছেন কে? واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহর নির্দেশ, সাবধান, বাবার সামনে যখন তুমি দাঁড়াইবা বিনয়ের পাখা নত করো। বাবার সামনে যখন দাঁড়াইবা নম্র ভদ্র, একেবারে চঞ্চল না, একেবারে স্তব্ধ নিস্তব্ধ হয়ে বাবার সামনে তুমি দাঁড়াও। সুবহানাল্লাহ, জোরে বলেন। মার সামনে দাঁড়াও, যাতে বাবা দেখলে বলে না আমার ছেলে মাশাআল্লাহ, আমার মেয়ে মাশাআল্লাহ। বাবা দেখলে যেন বাবার মুখ থেকে এটা বের না হয় যে ছেলে একটা পাইছিলাম আস্তা উশৃঙ্খল, একেবারে বেয়াদব, এরকম যেন বাবার মুখ দিয়ে বের না হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? যুবকদেরকে বলতেছি, সমাজে এমন ভাবে আমরা চলাফেরা করব, আমাদের মুরব্বী যারা আছেন, আমাদের চাচার বয়সের যারা আছেন, আমাদের দাদার বয়সের যারা আছেন, তারা যেন আমাদেরকে বেয়াদব না বলে। কারণ সমাজে অনেক ছেলে আছে চলাফেরা এমন রং স্টাইলের, এমন রাফ স্টাইলের চলাফেরা, মুরব্বী হয়ে হয়ে সম্মান দিতে চিনে না, আছে না নাই? মুরব্বীর সামনে সে যায় পুরাই বেয়াদব মার্কা, মুরব্বীর কাছে সে দাঁড়ায় পুরাই বেয়াদব মার্কা, ইমাম সাহেবের কাছে দাঁড়ায় পুরাই বেয়াদব, এমন ভাবে সে দাঁড়ায়, এমন ভাবে হাঁটিয়া যায় পুরাই বেয়াদবের আলামত। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই মুরব্বী হলো, বাবা হলো আমাদের মাথার ছায়া, বাবা হলো আমাদের মাথার ছায়া। একটা ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন ধরেন আপনার বাবা আছে, আপনার মা আছে, আপনার শরীরে একটা আলাদা একটা বল আছে না নাই? কথা জোরে না, বল আছে না নাই? এখন আপনি বলবেন যে কেমনে বল? যেমন ধরুন আপনার বাবা আছে, আপনার মা আছে, আপনি গেছেন ট্যাংরা বাজার, গিয়া যে কোনো বন্ধু বান্ধবের সাথে আপনি একটা ঝগড়া লাগাই দিয়েছেন, লাগাইয়া ওই ট্যাংরা বাজারের স্থানীয় একজন আপনি এমন মার দিয়েছেন দিয়ে আপনার বাইক গিয়েছেন লুকাইয়া, ফরার যাইতে পারবানি ট্যাংরা বাজার? কথা জোরে কইনা, আর যাওয়া যাইব নি? খেনে গেলে হে তো রেডিও বুঝাচ্ছে, ভাই সাহেব, তুমি আইতায় আর আমি তোমার ধরতাম। কথা জোরে কন, ঠিক কিনা? কিন্তু বাবায় তো শুনিলিছইন আমার ফুয়ায় বারোটা বাজাই আইছে। কথা জোরে কন, ঠিক কিনা? বাবায় শুনছে কি শুনছে না? বাবা দুনিয়াত থাকলে শুনবে কি শুনবে না? আমার ফুয়া যে ওই জায়গাতে বারোটা বাজাই আইলো, সমাধান করতো কে? বাপে না? বাপে তুমি জানোই না, বাপ গেছে টেংরা বাজার দুইজন মুরব্বি সাথে লইয়া, হাতো পাও ধইরা হুজুরে নিছে, "হুজুর, আও, আমার ছেলে তো বারোটা বাজাইছে, খাজ্জাটা লাগাইছে, এখন তো তারা তো আমরা গ্রামের যারা পাইবো তারাই ধরবো, খাজ্জার বড় অইবো।" কথা জোরে কন, ঠিক কিনা? বাপ গেছে, কারণ মাথা ব্যথা কার? কথা জোরে কন না, মাথা ব্যথা কার? বাপের মাথা ব্যথা। আর না হয় বাচ্চা যদি পরবর্তীতে ভুললেও যায় কি, তারা দুই একবার হাসপাতাল পাঠাই লিব, মৌলভীবাজার সদর। কথা জোরে কন, ঠিক কিনা? বাপ গেছে গিয়া, তার চাচার কাছে গেছে, তার বাপের কাছে গেছে, তার মুরব্বির কাছে গিয়া, আতা পাও ধইরা যেমনে সেমনে একটা ম্যানেজ কইরা সমাধান কইরা আইছে। সমাধান করছে কে? কথা জোরে কন, কে করছে? এরপরে তুমি আরো বেটাগিরির মতো যাইতে পারো, কিন্তু আল্লাহ না করো, বাপ নাই, সমাধান করার কোন মুরব্বি তোমার নাই, বাপ নাই, টেংরা বাজার গিয়ে এরকম বেটাগিরি দেখাইতে পারবা নি? চড় যদি একজন একটা দিলায় জুত মতো, তুমি সবর করি আইবায়। কেনে আইবায়? আমার বড় ভাইও নাই, বাপও নাই, আমার পক্ষে মাতবো কেডায়, আমার এটা সমাধান করবো কেডায়? চড় দুইটা মারলেও দেখবা সবর করি আইও, আইও, আইও না? কথা জোরে কন, আয় কেন? কেনে? এখন বাপ নাই। কথা জোরে বলেন, ঠিক কিনা? কি নাই? বাবা নাই। এজন্য সবর করিয়া কি হইছে? ফাইক্কা নাকি তা? ধরিলাও, ধরিলাও, এটা হালাল করিলিবা, সমস্যা নাই। ধরো, ধরো, ওই তো জায়গা ধরছে। ওই তো, এটা এখন হালাল করিলাও। রিজিকে ধরা দিছে। বগলায় বুঝুন, আমার ওজন লাগে। আচ্ছা, এদিকে তাকান, এদিকে, আমার দিকে তাকান। ওইটা তাড়াতাড়ি, তাড়াতাড়ি সরান, ভাই সাহেব। আমার দিকে তাকান। বলতেছিলাম, এখন বাবা দুনিয়াতে নাই, রাস্তাঘাটে একজন একটা মারলেও সবুর কইরা মাথা নিচ দিয়া চলিয়া আয়। কথা জোরে বলেন, ঠিক কিনা? আরেকটা উদাহরণ দেই, আপনার এলাকাত গ্রামীণ ফোনের টাওয়ার আছে না? নাই? অথবা রবি বা এয়ারটেলের টাওয়ার আছে না নাই? আচ্ছা, টাওয়ারের যত ধারো যাইবায়, মোবাইলের ইন্টারনেট পাওয়ার বেশি থাকবো না কম থাকবো? কথা জোরে কইন না। পাওয়ারফুল থাকে না কম থাকে? তখন দেখা যায় একবার ফুল স্পিড। আর যদি টাওয়ারের এই জায়গা থইয়া আপনে বড় জঙ্গলো যাইয়াও, স্পিড অইবো নি? বারবার লোডিং করবো, বারবার লোডিং করবো, মানে মিলতো না, নেট মিলে না। আমরা ওই মাঝে মাঝে এমন জায়গাত যাই বাংলাদেশের, নেট মিলে না, সমস্যায় পড়িয়া যাই। এরকম আছে না নাই?
আপনার ঘরে আপনার বাবা একটা টাওয়ার, আপনার মা একটা টাওয়ার। যত সময় পর্যন্ত আপনার আপনার মার এবং বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, আপনি দোয়া করবেন, টাওয়ার রেসপেক্ট আছে, দোয়া করতে দেরি, মা বাবার সন্তুষ্টি যেহেতু আছে, আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আর যদি বাবা মা অসন্তুষ্ট হয়, টাওয়ার থেকে অসন্তুষ্ট কেমনে হয়? সন্তান যখন টাওয়ার থেকে দূরে চলিয়া যায়, টাওয়ার যেরকম লোডিং করে, আপনার দোয়াও আল্লাহ লোডিংও ফালায় রাখবো। কেন লোডিংও ফালায় রাখবো? ঝুলন্ত রাখবো। আপনার বাবা অখুশি, আপনার মা নারাজ, আপনার বাবা নারাজ, কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে সবচেয়ে বড় পাওয়ারফুল দুটো টাওয়ার, এই টাওয়ারের কাছে যাইবেন, কে একটা মুস্কি হাসি দিবেন, কবুল হজের সওয়াব দিব কে? আর একটু আসতে হন কে? 1000 বার যদি বাবার দিকে আপনি তাকান, মুস্কি হাসি দেন, 1000টা কবুল হজের সওয়াব দিয়া দিব কে? আর একটু জোরে হই। কিন্তু বউয়ের দিকে ছায়া মুস্কি হাসি দিলে সওয়াব হইব, কবুল হজের সওয়াব হইব, কোন হাদিস আছে নি? কথা জোরে হই না, হাদিস নাই। কিন্তু বাবার দিকে যদি তাকায় আপনি মুস্কি হাসি দেন, এক একটা হাসিতে এক একটা কবুল হজের সওয়াব দিয়া দিব কে? কথা জোরে বলেন কে? আল্লাহ দিয়া দিব। কাজে সাবধান, মা আর বাবা যতই পাগল হোক, যতই খারাপ হোক, যদি বিধর্মীয় হয়, সাবধান, আল্লাহর নিষেধ। মা বাবা কাফির হইলেও, মা বাবা বেদিন হইলেও, মা বাবা পাগল হইলেও, ওই মার সাথে বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মার সঙ্গে মা বাবার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করা যাবে না। এটা কার কথা? কথা জোরে হন, কার কথা? আল্লাহর কথা। কাজেই ভাই, সন্তানের কাছ থেকে যদি আপনি কোনো কিছু আশা করেন, তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? সন্তানকে মানুষ বানাইতে হবে। কিন্তু না, আজকে আমরা সন্তানকে এমন জায়গায় দিলে মানুষ হবে, ওই জায়গায় দিলে আমরা সন্তানকে দেই না। আমরা যেটার জেহেন ভালো ওইটার আমরা পাঠাই স্কুলে, আর যেটার জেহেন খারাপ ওইটার আমরা পাঠাই মাদ্রাসা। কথা জোরে হন ঠিক কিনা? একটা উদাহরণ দিই। আমরার মেয়ে যদি খালা হয়, ভালো করে বুঝছেন, মেয়ে যদি একবারে খালা হয়, তখন দেখবেন দামান যাচাই বাছাই করার ক্ষেত্রে বেশি গিয়ার তুলে না। মা কথা জোরে হন না, গিয়ার বেশি তুলেনি হয় না। জামাই যদি নামাজি টামাজি হয়ে যায়, মোটামুটি দিন আনে দিন খায়, মোটামুটি বালা, আলহামদুলিল্লাহ আমরা পছন্দ। কথা জোরে হন ঠিক কিনা? খেনে মেয়ে খালা, মেয়ে কিটা খালা, এজন্য হয় আমরা একজন নামাজি জামাই দরকার, নামাজি হইলে মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খালা দেখে যা নামাজি চায়। আর যদি মোটামুটি ফর্সা সুন্দর হয়ে যায়, তখন ইউরোপের দিকে চলে যায়। কথা যদি ঠিক কিনা?
যদি একটু সুন্দর হয়ে যায় তখন দেখা যায় ইউরোপের দিকে যাই গেছে, হয় না বেচারা বালা না, মিডিল ইস্ট থাকে না, তুই তো না, আমরা ইউরোপ দরকার। কথা জোরে হন ঠিক কিনা? আর খালাটা লাগিছে না মাঝি, আর সুন্দরটা লাগিছে বদমাইশ। কথা জোরে হন ঠিক কিনা? যেটা খালা এটার লাগি দেখা যায় গিয়ার উপরে তুলে না গো, গিয়ার এক নম্বরে থাকে, দুই ও তিনও যায় না, অ্যাক্সিডেন্ট হয়ে যাব। কথা জোরে হন ঠিক কিনা? যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় হয় না মোটামুটি, যদি ট্যাংরা বাজার আগে দোকান ওখানে খানার দোকান হইলো বালা, যদি নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়েন আলহামদুলিল্লাহ। আর যদি সুন্দর হয় হয় না ইউরোপ লাগবো। কথা জোরে হন ঠিক কিনা? আসা না মিশা? আশা হইলা না মিশা হইলা? হ্যাঁ ঠিক না? হ্যাঁ, এলে সুন্দরের দাম আছে না নাই? কথা জোরে হন, সুন্দরের দাম আছে না নাই? এটা গেল মেয়ের ক্ষেত্রে। আর ইল্লা মাশাআল্লাহ ছেলে যদি ইদানিং তো আমরা যেমন ধরেন বিশেষ করে এই সিলেট বিভাগে এই একটা ভাইরাস চলছে, আইএলটিএস এর ভাইরাস। মেয়েরা আইএলটিএস দেওয়ায়, বাবা যতই গরিব হোক, বাবা একবারে গরিব, একবারে গরিব, দিন আনে দিন খায়, কিন্তু মেয়ে সুন্দর, আইএলটিএস দেওয়ায়। আইএলটিএস যদি পয়েন্ট পাইলায় তখন গটকের মাধ্যমে ওই লাগায়, হয় আমার মেয়ে তো আইএলটিএস পাইলিছে, পয়েন্ট পাইলিছে, আলহামদুলিল্লাহ, সপ্তাহ দিলে দিলাই। কথা আছে না নাই? হয় আমার মেয়ের উসিলে তুমি যাইবা, টাকা আমি দিলাম, এখানে টাকা সব তুমি দিবাই। কথা জোরে হন ঠিক কিনা? আছে না নাই? এরকম আছে। এই ধারণা আমরা সিলেট থেকে নষ্ট নষ্ট। আলহামদুলিল্লাহ, আমরা হুজুর চলে আসছেন আলহামদুলিল্লাহ। এখনো যে সমস্ত ভাইয়েরা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, হুজুর চলে আসছেন।
আমাদের বিবাড়িয়ার কৃতি সন্তান।